किया गया है।
रोड से नजर मत हटाना। अब फोर्थ गियर डालिए।
কার নাম? আমার নাম সখিনা। ওরে সখিনা।
আল্লাহ মানুষের এত ক্ষমতা দিল, একটা ডিম পাড়ার ক্ষমতা দিল না। একটা ডিম পাড়ার ক্ষমতা দিলে মনে করো এই যে দুইজনে খাইতে বসি, খাওয়ার সময় তুমি পুট করে একটা ডিম পারলা, ওইটা ভাইজা দুইজন মিলে খাইতাম। অবশ্য তোমার ডিমের সাইজটা একটু বড়ই হইতো নাকি?
और कब तक मुझे तड़पाएगी तू, मेरे सपनों की रानी कब आएगी तू।
और कोहाट से बड़ी तादाद में लोग आते और जाते हैं। इस हवाले से हम इन इलाके के रहाइशों से पता करते हैं, इन इलाके के रहाइशों से पता।
আসাদুজ্জামান নূর, আমরা একই সঙ্গে মেট্রিক পাস করছি 1961। কিন্তু জানি না কারে বেশি বুড়া দেখা যায়, কিন্তু উনি এরপরও চেহারা নিয়েও কিন্তু ভালো অভিনয় করতেছে, অভিনেতা। আর আমার মোটামুটি তার চেয়ে মনে হয় চেহারাটা আমার খারাপ না, কিন্তু অভিনেতা আর হইতারলাম না।
শোনো।
কও সোনা।
দেখো, তুমি একটা ড্রাইভার।
হ্যাঁ।
তোমার সাথে আমার যায় না।
যাইবো, যাইবো সোনা। প্লেন যে চালায়, ওই তো ড্রাইভার, ওই উপর দিয়ে চালায়, আমি নিচ দিয়ে চালাই।
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
মনে করো তুমি যে বাসায় কাজ করছো সে বাসার সাহেব ভুলে টাকা